পেলাজুর এত পাওয়ার, কটিন ওয়াজ ৫-এর মধ্যে থাইকা আমি Kola baba এটার নাম পেলাজু দিয়া দিলাম, তোমরাও এটারে পেলাজু কইয়া ডাকবা আজকে থাকা, মনে থাকবো নি বাজান রে আমার, মনে যেন থাকে। এটার নাম হচ্ছে পেলাজু। পেলাজু দিয়া গাড়ি পাঠাইয়া দিলাম। আরে পেলাজুর কত পাওয়ার হইছে। ও ভাই, ও ম্যান, আবারও বডি শট দিয়া পেলাজুর পাওয়ার দেখাইয়া দিলাম, কঠিন পাওয়ার পেলাজুর বাজান রে আমার। আমি Kola baba লনস সেট মাইরা দিলাম যাতে কিলখানা আমি Kola বাবার নিজের কইরা নিতে পারি। আটখানা কিলিং হয়ে গেছে, ওই তো এনিমি খা খা খা, বডি ড্যামেজ খা, হেড চলে গেছে। ও ভাই,
বাপ রে! नहीं, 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 नहीं।
বিশ্বাস করো তোমরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি Kola babaও ভালো আছি। ও ভাইরা আমার, বইনেরা তোমার গো, কঠিনের 5 নাম্বার ওয়াজে আপনাদেরকে স্বাগতম।
ওকে।
বরাবরের মতো আমি Kola baba কাউয়ার উপরে পাড়া দিয়া নাইমা গেলাম, টিকের মধ্যে নিচে থমসন দেখা যায়। বাজানরে আমার বেরেন খাটাইয়া থমসন নিয়ে নিলাম। আর সাইডে দেখো কলা ঝুলতাছে, একটা এনিমিরে ড্যামেজ দিলাম কিন্তু এনিমিরে ডাউন কইরা দিল। আর একটা এনিমির সাউন্ড পাইতাছি, খা খা খা, বক শট খা। এনিমিরে বক শট দিলাম, ওই তো তোকে একটা বলদ দাঁড়ায় রয়েছে, এটারে হেডশট দাও। ভাই, মানে এটা দাঁড়ায় রয়েছে, এটা 99% হেডশট লাগে ভাই। মানে জিন্দাটারও তো হেডশট দিতে পারলাম না, আবার ডাউন হয়ে গেছে, হেও হেডশট দিতে পারলাম না। মানে আমি আসলে আমার বডি শট আমার হচ্ছে আমার ভাই, আমার আপন, মানে সে আমার সেই লেভেলের ভাই। সামনে এনিমি আছে বাজার নিয়ে আমার, খা খা খা, বডি ড্যামেজ, একটা দিকে ডাউন, রিভাইভ তো দিয়ে দিতি ভাই, কিলটা পাইয়া যাইতাম। ওরে আকাশ ভরা তারা করলাম, ওইটারে আমার টিমমেট ডাউন করছে, আর এটারে আমি ডাউন করছি। আমি Kola baba তিন খালা কিলিং কইরা ফেলাইছি গো। এনিমি চলে আসছে। হ্যাঁ, কই বাইচা গেলাম, একটা ওয়ালার একটা বালের ক্যারেক্টার ভাই, এটি কি যে ভাই, শান্তি নাই। মানে পৃথিবীটা মানে বড়ই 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 অদ্ভুত, ও বড়ই অদ্ভুত, সরি পৃথিবী না, মানে গেমটা মানে বড়ই অদ্ভুত, শান্তি নাই ভাই, খালি আকাশ ভরা তারা কইরা দেয়। কি ক্যারেক্টার এডি ভাই? কয়দিন আগে নারুটো মারুটো আছিল, গেছে গা, আলহামদুলিল্লাহ বাঁচছি, কিন্তু এই যে মাকড়সা, তারপরে কি জানি কয় গুলওয়ালের উপর দিয়ে মারে, তারপর ওই যে কি কি ক্যারেক্টার ভাই, এটি কি কমু এখন ক্যারেক্টারের কথা কি কমু ভাই? গাড়ি না গেমটার আকাশ ভরা তারা করে একেবারে মনে করো সরষের তেল দিয়ে I love you করে আকাশে উড়ে দিছে।
গেম খেলে শুধু মজা নয়, আয় করুন। মোস্টপ্লে দিচ্ছে অসাধারণ সব সুযোগ। মোস্টপ্লে বাংলাদেশ এবং ভারতের সবচেয়ে মজার ও বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম। এখানে বন্ধুদের রেফার করুন এবং 1200 টাকা আনলিমিটেড বোনাস পান। আপনার জন্মদিনে মোস্টপ্লে দিচ্ছে 2000 টাকা পর্যন্ত উপহার। ফেসবুক রিভিউ দিলেই পাবেন 200 টাকা বোনাস, 3.25% আনলিমিটেড ডিপোজিট বোনাস, যত বেশি ডিপোজিট তত বেশি বোনাস, 6% দৈনিক ঝিলি স্লট ক্যাশব্যাক 6000 টাকা পর্যন্ত, দৈনিক 650% স্লট বুস্ট 13,000 টাকা পর্যন্ত। এখানে দ্রুত ও নিরাপদ লেনদেন, বাংলাদেশি বিকাশ, নগদ, রকেট উপায় দিয়ে সহজে ডিপোজিট ও উইথড্র করুন। এখনই পিন কমেন্টে গিয়ে মোস্টপ্লেতে সাইন আপ করুন, আরও বেশি জিতুন, মজা উপভোগ করুন এবং বিশাল ইনকামের সুযোগ পান।
আরে ও মাগনা আগুনবাসীর দল, আমি Kola baba দেখো এখন গোরস্থানের এইখানে আছি, সামনে একখানা এনিমি, খা খা খা, মাঘি সেভেনের জাতা খা।
আরে মাঘি সেভেনের জাতা দিয়ে কিন্তু আমি হেডশট মাইরা দিছি। নিচে দেখো এনিমি, তিন তিন খেলা জলজন্ত এনিমি আমি কলা বাবার উপরে রাশ মাইরা দিছে। আমি কলা বাবা বেরেন কাটাইয়া এখানে দাঁড়ায় থাকবো, যতক্ষণ পর্যন্ত ওরা আমার উপরে রাশিং না মারবো ততক্ষণ পর্যন্ত আমি কলা বাবা এখানে ওয়েটিং করব। দেখো একটা ঘাস হইয়া উপরে আইছে, ঘাস হইয়া আম্মা কোনো লাভ নাই। যতক্ষণ এইদিকে সোজা দৌড় না দিবা ততক্ষণ আমি কলা বাবা তোমাদেরকে কিছু করবো না। কি রে উপরে কি থার্ড পার্টি চলতেছে নাকি? ও ভাই সেরা থার্ড পার্টি চলতেছে। আমি কলা বাবা যাইয়া সরি মানে দুইটা ফাইট করতেছে, আমি নিজে থার্ড পার্টি করবো। যাই হোক ওরা ফাইটিং করে, আমি কলা বাবা যাইয়া টাইটিং করে দেবো। ও ভাই মেডিকেল 2-2, ওয়াও ভাই জোস। গুলওয়াল পরম, গুলওয়াল পরম, এখানে আরেকটা আরেকটা। এবার আমি নিচে নেমে যাবো। বাজার নিয়ে আমার বেরেন খেটে আমি কলা বাবা লাভ। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কোনো কাম হইলো ভাই? মানে এটা কোনো কথা? হালার কারি না হালার হালা আমি ভালো ভালো জানলাটা দিয়ে আমি লাভ দিতেছি, আমার জানলা দিয়ে বাইর করেন, আমি কেমনটা লাগে কত।
Have some good weed. আরে
কঠিন ওয়াজ পাসের মধ্যে আইসা আমি কলা বাবার মান সম্মান তো কিছুই থাকলো না। দুই তিনবারের মতো আকাশ ভরা তারা উলা লালা লালা হইয়া গেলাম বাজানে আমার। সামনে দেখো আমি কলা বাবার টিমমেট ফাইট করে আমি কলা বাবা পেলাজু মা পেলাজু লইয়া ভাই মানে এনিমিরে ফাইট দিয়ে দিলাম আমার টিমমেটের। ও ভাই ও রহমান, লাস্ট মুহূর্তে যাইয়া একখান হেডশট লাইগা টিমমেটকে আকাশ ভরা তারা করার প্রতিশোধ নিয়া ফেলাইলাম বাজান রে আমার।
বাপরে
পেলাজুরে তো পাওয়ার কঠিন ওয়াজ পাশের মধ্যে থাইকা আমি কলা বাবা এটার নাম পেলাজু দিয়া দিলাম, তোমরাও এটারে পেলাজু কইয়া ডাকবা আজকে থাকা, মনে থাকবো নি বাজান রে আমার, মনে যেন থাকে এটার নাম হচ্ছে পেলাজু। পেলাজু দিয়া গাড়ি পাঠাইয়া দিলাম। হ্যাঁ রে পেলাজুর কত পাওয়ার হইছে। ও ভাই ও ম্যান, আবারও বডি শট দিয়া পেলাজুর পাওয়ার দেখাইয়া দিলাম, কঠিন পাওয়ার পেলাজুর বাজান রে আমার। আমি কলা বাবা লনস পেট মাইরা দিলাম যাতে কিলখানা আমি কলা বাবার নিজের কইরা নিতে পারি। আটকানা কিলিং হয়ে গেছে, ওই তো এনিমি খা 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 বডি ড্যামেজ খা হেড চলে লাগে। ও ভাই
বাপরে, नहीं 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 नहीं।
বিশ্বাস করো তোমরা ভাই, দেখছো কি নির্যাতন করতেছে চারিদিকে। সমস্যা নাই অসুবিধা নাই, আমি কলা বাবা বেরেন খেটে বাইরে বম টম মারতাছে, আবার আমার টিমমেট ডাউন। আমি কলা বাবার অবস্থা পুরা খারাপ হইয়া গেছে। প্যাকিং করতে করতে আমি কলা বাবার অবস্থা টাইট। আমি কলা বাবা আবারও বেরেন খাটাইয়া প্যাকিং কইরা বড় লোকদের মতো সুপার মেডকিট করে নিলাম। আমার টিমমেট এইখানে একটা ডাউন হইয়া পইরা রইছে, মানে এখানে না দূরে, ওই তো দূরে আরো একখানা এনিমি আছে। মানে কি কইতাছি না কইতাছি, চারিদিকে যে কি হইতাছে, গুলওয়াল ফাটতাছে, গুলওয়াল শেষ হইতাছে, আবার গুলওয়াল আইতাছে মুখের মধ্যে কথা ও বাইসা যাইতাছে। বাজান রে আমার কই যে যাই কি করি, মহা বিপদে পইরা গেছি। জোনের বাইরে একখানা এনিমি আছে, আয় মামা তুই সেফ জোনের দিকে আয়, তোরে আমি কলা বাবা আকাশ ভরা তারা কইরাই স্যার মুখ খা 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 বডি ড্যামেজ খা, অল্প বডি ড্যামেজ এনিমি পাঠাইয়া দিলাম আকাশে বাতাসে। চল সখী উড়ে যাই চল কলা মেলে, আরে ও মাগনা আগুনবাসীর দল, এইবার আমি কলা বাবা টোকেন দিয়া বক্স খুলবো, কিন্তু এইখানে একটা ঘরের মধ্যে এনিমি দেখা যায়। আমি কলা বাবা বেরেন খাটে আর আসি মারলাম। খা, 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 বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খা। হালাই দেখছো নি, মাকড়সা মাইরা চুপ কইরা আরামসে বইয়া রইছে, যে ঢুকবে হেরে আকাশ ভরা তারা করবে, কিন্তু আমি কলা বাবার কম বেরেন না। বেরেন খাটাই আবার আগে জাতা দিয়ে আকাশ ভরা তারা কইরা দেখো আমি যেই বক্স খুলতে চাইছিলাম বক্সটা খুইলা নিলাম। 10খানা সুপার মেডকিট এইখানে পইরা রইছে, ওই তো মনির স্টার ট্রাক, খা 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 মনির স্টার, হ্যাঁ ভাই মনির স্টার ট্রাক দিল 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 দিল। কি রে? ও ভাই, ও এখান দিয়ে ঢুকতে পারে নাই। ফাটা ফাটা মনির স্টার ট্রাক ফাটা। আরে মনির স্টার ট্রাক ফাটাই দিছি। ট্রাকের মালিক কই? <laughs> ট্রাকের মালিক পলাই, লুঙ্গি আলগি করে পলাই। এটা দি মহিলা মনে হয়, হয় এটা মহিলা। হ্যাঁ, দিছি আমার টিমমেট। এই তো একটা গাড়ি চলে আসছে, খা খা খা, মহিলা ড্যামেজ খা। কি এটা কই? আরে ভাই, এটা করতে এলো মহিলা মর মর ভাই, বুঝলাম না আমি। ভাই দেখছো কই শটগুলো লাগছে, বুঝলাম না আমি ভাই, সিরিয়াসলি। আমি ভাবলাম যে এখানে একটা এনিমি, মহিলাটার ড্যামেজ দিলাম, পরে একটা পুরুষ বের হইছে, পুরুষের অল্প ড্যামেজ দিলাম, দেখি অল্প ড্যামেজই কুপোকাত হয়ে গেছে। যাই হোক বাজান, আমার লাস্ট ওয়ান বাকি, যেমনি হোক এই কিল আমি কলা বাবার নেওয়া লাগবেই লাগবে। আমি কলা বাবা বেরেন খাটাইয়া গুলওয়ালিং ফালাইয়া সুপার গাঞ্জা টাইনা রাশিং মেরা খা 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 টাসিং কইরা দিলাম। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমি কলা বাবা কঠিন ওয়াজ পাসের বুইয়া বের কইরা ফালাইছি। দেখো আমি কলা বাবার কত ভাব, আমি সেই ভাব একটা ওয়াও আছে না, হে হে বয়। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা 30খানা প্লাস পাইয়া গেছি আর 14খানা কিলিং পাইয়া গেছি। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের কঠিন ওয়াজ 5-এর ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।